জবাবদিহিতার মানে ধরনটা এখানে একটু ভিন্ন রকমের। এটা তো অফিসিয়ালি একটা চিঠি দিয়ে শোকজ লেটার দেওয়ার মতো না। এখানে দল একটা একটা কালচার তৈরি করার চেষ্টা করছে। আমি যতটুকু জানি এখনকার যে দলটা সেটা একটা কালচার তৈরি করার চেষ্টা করছে, ওদের কিছু নিজস্ব কিছু নিয়মকানুন ওরা তৈরি করার চেষ্টা করছে এবং এই নিয়মের বাইরেই যারা যাবে তাদেরকে নিশ্চয়ই প্রশ্ন করা হবে, তাদেরকে নিশ্চয়ই সবার সামনে আনা হবে এবং তাদেরকে ওইটার ব্যাপারে নিশ্চয়ই বলা হবে। এবং ব্যাপারটা এমন না যে আপনি যেটা করার কথা না সেটা করলেন এবং সেখানে দল সাফার করলো, সেটা আপনি এমনি you can get away with that, তা নয়। তবে কিছু কিছু ব্যাপার তো থাকতেই পারে যেখানে হয়তো, যেমন বললাম শরীফুলের এই ব্যাপারটা, শরীফুলের ব্যাপারটা হলো ইনস্টিংটিভ একটা ব্যাপার। ওই মুহূর্তে ওর মনে হয়েছে যদি আউট করে দিতে পারি তাহলে এখানে খেলাটা ঘুরে যেতে পারে, হতেও কিন্তু তাই। যদি এমন হতো বলটা স্টাম্পে লাগতো তাহলে কিন্তু আউট হতো, আমি যতটুকু মেজার করতে পারি আউট হতো, কিন্তু যদি আউটটা হতো আমরা কিন্তু এই কথাগুলো বলতাম না। কিন্তু শরীফুল হয়তো সেই পজিটিভ মাইন্ডসেট নিয়ে এসে থ্রোটা করেছে, আমাদের হয়তো মনে হচ্ছে বা শরীফুলেরও এখন হয়তো মনে হচ্ছে থ্রোটা না করলেও পারতাম। ব্যাপারটা ওইটা একটা ইনস্টিংটিভ একটা ব্যাপার ছিল, সেটা অন্য ব্যাপার। বাট।